Mission whitewash, কিন্তু শেষ ম্যাচে মুদ্রার উল্টোপিঠ দেখল বাংলাদেশ। টপ অর্ডারে বাংলাদেশের ব্যর্থতার দিনে সূর্যের আলোর মতো ঝলমলে ছিল জিম্বাবুয়ের টপ অর্ডার। টসে হেরে ব্যাট করতে নেমেই বিপর্যয় বাংলাদেশ শিবিরে। ৯ রানেই দুই ওপেনারকে হারিয়ে কোণঠাসা শান্তর দল। তানজিদ সৌম্য কেউই পৌঁছাতে পারেনি দুই অঙ্কের ঘরে। বিপদ সামাল দিতে এসে নড়বড়ে হৃদয়ও, তিনিও ফেরেন ১ রানে। এরপর শান্তকে নিয়ে ৬৯ রানের জুটি গড়েন রিয়াদ। শান্ত ৩৬ রানে ফিরলেও উইকেটে অটল ছিলেন সাইলেন্ট কিলার। ক্যারিয়ারের অষ্টম ফিফটির পর প্যাভিলিয়নে ফেরার আগে সাকিবকে নিয়ে যোগ করেন আরও ৩৯ রান। সাকিবের পর মাহমুদুল্লাহ দ্রুত সাজঘরে ফেরায় শেষ দিকেও ধাক্কা খায় টাইগাররা। তবে আবারও সেই জাকের আলীর ভেলকি। তার ১১ বলে ২৪ রানের ক্যামিওতে ১৫৭ রানের লড়াকু পুঁজি পায় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্ত সূচনা জিম্বাবুয়ের। ম্যাচের পুরো আলোটাই কেড়ে নিয়েছেন বেনেট ও রাজা। পুরো সিরিজ জুড়েই হাসছিল না রাজার ব্যাট। ৫০ হাঁকিয়ে শেষ ম্যাচে সেই রান খরা কাটালেন তিনি। অন্য প্রান্তে ব্যাট হাতে বেনেট রীতিমতো শাসন করেছেন টাইগার বোলারদের। ৪৯ বলে ৭০ রান করেন তিনি। এছাড়া রাজা অপরাজিত ছিলেন ৭২ রানে। ফলে ৯ বল হাতে রেখেই জয়ের হাসি হাসে জিম্বাবুয়ানরা।
Zimbabwe finally registered
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.
22 back in Harare.